আচ্ছা গো।
হ্যাঁ।
প্রেমের বেলায় মাইয়ারা কিল্লা প্রথম propose করে না?
কিল্লে করে না?
তারা লজ্জাবতী, তারা লজ্জা বোধ করে।
আচ্ছা, আচ্ছা।
তারপরে তারা মানে ফুলারার মতো এরকম কিয়া না যে খুঁজি একজনের propose করতে যাব, মান সম্মানের দিকে দেখবো, ইডি দেখে আইলে মাইয়ারা প্রথম propose করে না।
মানে মান সম্মান বেশি। হ্যাঁ। হুদা কথা কইও না, বুঝছো? হুদা কথা কইও না। মাইয়ারা আসলে ডরে প্রথমে propose করে না। এবার ডরটা কোন তুন খাইছে কসে? হ্যাঁ?
কসে?
এই যে রামায়ণের তুন, রামায়ণে সুপনখা লক্ষণের propose করবার একটা দুঃসাহস দেখাইছিল। লক্ষণও কিচ্ছে গপ করে ধরি খচ করে নাকের আগা কাড়ি হালা দিছে। হেই যে ডর খাইছে, হেই ডরের তুন আর মাইয়ারা ভুলেও প্রথমে propose করতে যায় না।
তোমার কইছে তো?
আরে কয় না, এটা রামায়ণের তুন শিখছি।